ভারত কি চাইলেই খুলে দিতে পারবে ফারাক্কা বাঁধ? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফারাক্কা বাঁধ নিয়ে। এই বাঁধ নিয়ে দীর্ঘদিন ধরে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিতর্ক চলে আসছে। প্রশ্ন হচ্ছে, ভারত কি চাইলেই খুলে দিতে পারবে এই বাঁধ? ফারাক্কা বাঁধ হচ্ছে গঙ্গা নদীর ওপর নির্মিত একটি বৃহৎ বাঁধ। এটি নির্মিত কলকাতা বন্দরকে পলি জমে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য। কিন্তু এই বাঁধ বাংলাদেশের পশ্চিমাঞ্চলের নদীগুলোকে পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের নদীগুলোতে পানি কমে গেছে, ফলে এই অঞ্চলে কৃষি উৎপাদন কমেছে, মৎস্য চাষের ক্ষতি হয়েছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি চাইলেই খুলে দিতে পারবে? আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি দেশের নদীর ওপর নির্মিত বাঁধ খোলা বা বন্ধ করার বিষয়ে অন্য দেশের সাথে আলোচনা করা বাধ্যতামূলক। ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন নিয়ে বিভিন্ন সময়ে চুক্তি হয়েছে। এই চুক্তিগুলোর বিধান অনুযায়ী ভারত একপক্ষীয়ভাবে বাঁধ খুলে দিতে পারবে না। মূলত ফারাক্কা বাঁধ খোলার সিদ্ধান্ত ব্যক্তিগত কোনো একজনের হাতে নয়, বরং এটি একটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত। কেন চাইলেই বাঁধ খোলা যাবে না? এর কারণগুলো হলো দ্বিপাক্ষীয় চুক্তি, পরিবেশগত প্রভাব, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক আইন। এই সমস্যা সমাধানের জন্য দুই দেশের মধ্যে আন্তরিক আলোচনা ও সহযোগিতা অত্যন্ত জরুরি। উভয় দেশের স্বার্থ বিবেচনা করে একটি সমঝোতা সৃষ্টি করা প্রয়োজন। ফারাক্কা বাঁধ একটি জটিল সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দুই দেশের মধ্যে পারিবারিক বিশ্বাস গড়ে তোলা জরুরি। আশা করি এই ভিডিওটি আপনাদের ফারাক্কা বাঁধ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ধন্যবাদ।